আকাশে শরতের মেঘ এখনও ভিড় করেনি, তবে কথায় বলে রথের রশিতে টান পড়লেই দুর্গাপুজোর সূচনা হয়। তাই শহর কলকাতার ক্যানভাসেও ধীরে ধীরে ফুটে উঠছে দুর্গা উৎসবের আলপনা। দেবীর আবাহনের প্রস্তুতি নিচ্ছে শহরবাসী। মানুষে মানুষে সম্প্রীতির নিখুঁত বুননেই রচিত হয় শরৎ উৎসবের বেদিমূল। তাই ধর্ম যার যার, উৎসব সবার, এই মহামন্ত্রকে সামনে রেখে সম্প্রীতির আলপনা এই কর্মসূচির মধ্যে দিয়ে দুর্গাপুজোর সূচনা করল একশো পনেরো নম্বর ওয়ার্ডের উন্নয়নী সংঘ। পুজোর আনুষ্ঠানিক সূচনায় উপস্থিত ছিলেন মেয়র পরিষদ তথা দেবাশিস কুমার,
হচ্ছে বাংলার ঐতিহ্য, বাংলার ধারাবাহিকতা। এখানে কোনো সাম্প্রদায়িকতার স্থান নেই। এই বাংলা সকল ধর্মের বাংলা। আমাদের উৎসব, আমরা মনে করি উৎসবটা সকল ধর্মের। পুজোর আচার আচরণটা হিন্দু ধর্মের মানুষ আমরা যারা আছি আমাদের, কিন্তু উৎসবটা সকল ধর্মের, সেই বার্তাটাই এখান থেকে দেওয়া হয়েছে।
স্থানীয় কাউন্সিলর রত্না সুর এবং রাজ্যসভার প্রাক্তন সাংসদ শুভাশিস চক্রবর্তী। ছিলেন অভিনেত্রী অনন্যা চ্যাটার্জি ও গায়ক সিধু। তীর্থঙ্কর দাসের রিপোর্ট, aajkaal.in.